মাছ চাষি বন্ধুরা শুভেচ্ছা নেবেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি থাই সরপুঁটি মাছের পোনা। আপনারা অনেকে বলে থাকেন থাই সরপুঁটি মাছ বা চায়না সরপুঁটি মাছের পোনাগুলো পাওয়া যাচ্ছে কিনা। হ্যাঁ বন্ধুরা, থাই সরপুঁটি মাছ বা চায়না সরপুঁটি মাছের পোনাগুলো পাওয়া যাচ্ছে আমাদের কাছে বর্তমানে। আমরা বিক্রি করতেছি বর্তমানে কেজি বা পিসে, যেভাবে চান আপনারা ওইভাবে নিতে পারেন, সমস্যা নেই। আমরা বর্তমানে বিক্রি করতেছি, যাদের প্রয়োজন থাই সরপুঁটি মাছের পোনাগুলো তারা অবশ্যই নিতে পারেন। এগুলো সাইজ, প্রত্যেকটা মাছের সাইজ হচ্ছে 2 ইঞ্চি 2.5 ইঞ্চি করে। তো বন্ধুরা আমরা বর্তমানে বিক্রি করতেছি, তো যাদের থাই সরপুঁটি মাছের পোনা লাগবে তারা অবশ্যই নিতে পারেন। এছাড়া বন্ধুরা আপনারা যারা ভাবছেন জাপানি কার্প মানে জাপানি কার্পু মাছের পোনাগুলো চাষ করবেন, যেগুলো এক বছরে 2টা বা 3টাই কেজি আসে, একটাই কেজি আসে, তো তারা অবশ্যই এই কার্পু মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। এক সাইজের 1 মিলের মাছের পোনা, এগুলো 3 ইঞ্চি সাইজের পোনাগুলো আমরা বর্তমানে বিক্রি করতেছি, পিস হিসাবে বা কেজি হিসাবে বিক্রি করতেছি। যাদের প্রয়োজন তারা অবশ্যই নিতে পারেন। যাদের যে মাছের পোনাগুলো প্রয়োজন তারা অবশ্যই সেই মাছের পোনাগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন অরিজিনাল পিওর কার্পু মাছের পোনা, কারফিউ মাছের পোনা, অনেকে হাঙুরি মাছের পোনা বলে থাকেন। এছাড়াও রয়েছে কালীবস মাছের পোনা। আপনারা অনেকে বলে থাকেন যে ভাই কালীবস মাছের পোনা আছে কিনা। জি বন্ধুরা, কালীবস মাছের পোনা আছে এবং কাতলা মাছের পোনাও রয়েছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন। তো আপনাদের এখানে দেখাচ্ছি কালীবস মাছের পোনা বা দু একটা কাতলা মাছের পোনা রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এছাড়াও আমাদের কাছে বিভিন্ন জাতের মাছের পোনাগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমি আপনাদেরকে দেখাবো এখন কাতলা মাছের পোনা, এক্সট্রা ছোটো পোনাগুলো আমি আপনাদেরকে দেখাবো কিছুক্ষণের ভিতরেই। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি সম্পূর্ণ। এইখানে দেখতে পাচ্ছেন ছোটো কাতল মাছের পোনাগুলো, এখানেও কয়েকটা বড় সাইজের পোনা রয়েছে। তো যাদের যেই সাইজের পোনাগুলো প্রয়োজন, 2 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি, যেই সাইজের পোনাগুলো প্রয়োজন কাতলা মাছের, এই সাইজের পোনাগুলো আপনাদের কাছ থেকে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এগুলো এখানে ছোটো সাইজের পোনা রয়েছে এবং বড় সাইজের পোনা রয়েছে। আর এখানে রয়েছে 5টা 6টাই কেজি কাতল মাছের পোনা। যাদের 5টা 6টা কেজি কাতল মাছের পোনা লাগবে তারা অবশ্যই এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। মিশ্রভাবে চাষ করবেন, বড় বিলে বা বড় পুকুরে চাষ করবেন, তারা অবশ্যই কাতল মাছের পোনাগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন 5টা বা 6টাই কেজি কাতল মাছের পোনা। আমরা সমগ্র বাংলাদেশে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। যাদের প্রয়োজন তারা অবশ্যই নিতে পারেন। আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে বা ফোন কল দিলে অবশ্যই পোনা অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন পিওর অরিজিনাল কাতল মাছের পোনা, বড় জাতের কাতল মাছের পোনা। আমরা সারা বাংলাদেশে মাছের পোনাগুলো হোম ডেলিভারি সার্ভিস দিচ্ছি। আমাদের ঠিকানা ধলা ত্রিশাল ময়মনসিংহ। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা গ্লাস কাপ মাছের পোনা, যেগুলো কিনা খুব কম খাবার লাগে, পুকুরে কলার ডাগ্গা বা গাছপালা খেয়ে বড় হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গ্লাস কাপ মাছের পোনা। যাদের গ্লাস কাপ মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই গ্লাস কাপ মাছের পোনাগুলো নিতে পারেন। আমরা বর্তমানে পিস হিসেবে বিক্রি করতেছি এগুলো, যাদের প্রয়োজন তারা অবশ্যই নিতে পারেন। এগুলো প্রত্যেকটা মাছের সাইজ আছে 4 ইঞ্চি করে, 4 ইঞ্চি, 4 ইঞ্চি বা 3.5 ইঞ্চি করে। যাদের প্রয়োজন।